ইনশাল্লাহ 2025-এ আরও অনেক ভালো ভালো কাজ করব। পার্সোনালি আমার কোনো পরিকল্পনা নেই। ভালোবাসা মানে হলো কষ্ট। আমার কাছে আর্টিস্ট এত ম্যাটার করে না যে আমি আসলে ডিরেক্টর আর স্ক্রিপ্টটা বেশি দেখি। একটা আইটেম সং একটা সিনেমাকে অনেক দূর টেনে নিয়ে যেতে পারে। বেস্ট রাইজিং অ্যাক্ট্রেস হিসেবে, প্রমিসিং অ্যাক্ট্রেস হিসাবে। সো এটা আমার এবছর second award. Thank you so much যে আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। আমার তো খুব ভালো লাগছে, অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। সো আমার খুব খুব ভালো লাগছে। আমার 24টা মোটামুটি ভালো কেটেছে, আমি বলবো না যে খুব ভালো কেটেছে, মোটামুটি ভালো ছিল আমার জন্য। না, এখন তো আবার কাজে ব্যাক করেছি। মাঝখানে তো কাজ নিয়ে আমরা একটু কম কাজ করছিলাম যারা আমরা নাটকের আর্টিস্ট, এবার এখন ব্যাক টু the work. ইনশাল্লাহ 2025-এ আরও অনেক ভালো ভালো কাজ করব, দর্শকদের উপহার দিব, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করব। 25 নিয়ে আমার আসলে অনেক বেশি পরিকল্পনা। আমি চাচ্ছি ছোট পর্দা থেকে যদি সব কিছু ঠিকঠাক থাকে বড় পর্দায় যাব, আপনারা জানতে পারবেন, ভালো কাজ করব। এখন আমি চেষ্টা করছি আমার ওটিটির দিকে মনোযোগ দিতে, কারণ এখন ওটিটিতে আসলে অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আমার ইচ্ছা আছে আর অফার পেয়েছি, কাজ হচ্ছে। ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি নিয়ে আমার পরিকল্পনা শুধু কাজ, because আমার পার্সোনালি আমার কোনো পরিকল্পনা নেই বা আমার কোনো প্ল্যান নেই। কাজ করব, ভ্যালেন্টাইন্স ডেতে আমার সুন্দর সুন্দর কাজ রিলিজ পাবে, এই তো। ভালোবাসার সংজ্ঞা আমি যদি বলতে পারি, ভালোবাসা মানে হলো কষ্ট। ভালোবাসা দিবস আর ঈদটা আসলে পাশাপাশি এক মাসের ব্যবধানে ভালো ভালো কাজ করছি। ভ্যালেন্টাইন্স ডেতে ভালো কাজ আসছে আমার, ঈদেও আসবে, হোপ সো। আর সিনেমায় যাব, আমার ইচ্ছা তো আছে। এখন আমি চেষ্টা করব যে এবছরেই বড় পর্দায় করার।
সংকেত পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি তো অবশ্যই, কিন্তু যদি আমার সাথে আসলে আমার কাছে আর্টিস্ট এত ম্যাটার করে না যে কোনো সুপারস্টারের সাথেই আমার কাজ করতে হবে বা কোনো ভালো, যদি যে কোনো কেউ যদি ভালো আর্টিস্ট হয়, ভালো অ্যাক্টিং পারে, আমি আসলে ডিরেক্টর আর স্ক্রিপ্টটা বেশি দেখি। হ্যাঁ, বিগ বাজারের আইটেম সং এখন তো আসলে একটা আইটেম সং একটা সিনেমাকে অনেক দূর টেনে নিয়ে যেতে পারে। বাংলাদেশেও তো এটা ট্রেন্ডটা শুরু হয়েছে, করব এটা। ভাইয়া আমি আগেও বলেছি, আসলে শাকিব খানের সাথে কাজ, এটা শাকিব ভাই নিজের মুখ দিয়ে না বলা পর্যন্ত আমি কোনো কিছু বলতে পারবো না, ঠিক না? না, আমি চাইলেই যে আমি মানে নাটকের অ্যাক্ট্রেস হিসাবে আমার পারিশ্রমিকটা কতটুকু, আপনি বললেন আমি চাইলে প্রত্যেক সপ্তাহে যেতে পারি, অবশ্যই না। নিজের টাকা খরচ করে ট্যুরে যাচ্ছি বা হয়তো কোনো শোতে যাচ্ছি, তো আমি চাইলেই এক সপ্তাহ পর পর যেতে পারবো না। একটা ট্যুরে যাওয়ার জন্য অনেক প্ল্যানিং লাগে, তারপর আমি হয়তো আমার ফ্যামিলি নিয়ে যাই, সো টাইম লাগে, চাইলেই পারবো।